জনগণ কতটা সংস্কার চায় সেটা জানার একমাত্র উপায় হলো নির্বাচন। আমরা দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চাই। সংস্কারের দোহাই দিয়ে জাতীয় নির্বাচনের সময়কে প্রলম্বিত করলে জনমনে সন্দেহের উদ্রেক হবে। জনগণ কতটা সংস্কার চায় সেটা জানার একমাত্র উপায় হলো নির্বাচন। জনরায় ব্যতীত কয়েকজন ব্যক্তি মিলে প্রকৃত সংস্কারের স্বরূপ ঠিক করা সম্ভব নয়। সংস্কারে গঠিত কমিশনগুলো তাদের সুপারিশমালা প্রকাশ করা শুরু করেছে। আমরা আবারও বলছি, সংস্কার কোনো নতুন ইমারত নির্মাণের মতো শিল্পকর্ম নয় যে নকশা অনুযায়ী তৈরি করলেই কাজ শেষ। এটা একটি চলমান বহুমাত্রিক প্রক্রিয়া, যেখানে জনমত, সময়ের চাহিদা, রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক বাস্তবতা, ভূরাজনৈতিক সমীকরণ, বাস্তবায়ন সক্ষমতা, আইনি প্রক্রিয়া ইত্যাদি বিষয় জড়িত আছে। স্বৈরাচারী হাসিনা এবং তার গণহত্যার দোসরদের বিচার হবে এবং বাংলাদেশে awamileague এর রাজনীতির কবর রচিত হবে। প্রিয় বন্ধুগণ, বিগত স্বৈরাচার হাসিনা সরকার 2024 সালের 7ই জানুয়ারি এক অভিনব প্রতারণা নির্বাচন অনুষ্ঠিত করে পুরা জাতির সাথে তামাশা করেছিল। গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী জনগণ হাসিনাকে উৎখাত করে এই প্রতারণার সমুচিত জবাব দিয়েছিল। এর আগে 2018 সালের 30শে ডিসেম্বর নিশিরাতের নির্বাচন এবং 2014 সালের 5ই জানুয়ারি ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন ছিল খুনি হাসিনা কর্তৃক ক্ষমতাকে কুক্ষিগত করার জঘন্য নাটক। পরপর তিনটি জাতীয় সংসদ নির্বাচনকে প্রহসনের যাত্রাপালায় পরিণত করে অবৈধ awamileague সরকার জনগণের ভোটাধিকারকে জাদুঘরে পাঠিয়েছিল। এখন সময় এসেছে গণতন্ত্রের ট্রেনকে আবার রেল লাইনে উঠানোর। নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টির মাধ্যমে দ্রুততম সময়ে জাতীয় সংসদ নির্বাচন দেখতে জনগণ আজ মুখিয়ে আছে। প্রিয় বন্ধুগণ, ভূতাপেক্ষভাবে জুলাই ঘোষণাপত্র কার্যকর করা নিয়ে বিতর্ক রয়েছে। তবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে চাই, তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে জুলাই ঘোষণাপত্র ঠিক করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। হয়তো কিছুদিনের মধ্যেই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এ বিষয়ে সংলাপে বসব।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা আমরা সকল রাজনৈতিক দল জুলাই গণ অভ্যুত্থানের মূল মন্ত্রের সাথে একমত। তবে এটা কোনো একক গোষ্ঠীর এক মাসের আন্দোলন ছিল না। আন্দোলনে সক্রিয় থাকা, ত্যাগ স্বীকার করা এবং রক্ত ঝরানো রাজনৈতিক দলগুলোকে যদি কেউ প্রতিপক্ষ মনে করে, তাহলে জনগণের কাছে তারা অর্বাচীন হিসাবেই পরিচিত হবে। ১/১১ সরকারের সময়ও যেমন কিংস পার্টি গঠনের উদ্যোগ মুখ থুবড়ে পড়েছিল, বর্তমান সময়েও এমন কোনো কিছু ভালো ফল বয়ে আনবে না। তবে আমরা চাই রাজনীতিতে তারুণ্যের উদ্যোগে নাগরিক ক্ষমতায়ন আন্দোলন, রাজনৈতিক দল, গবেষণাধর্মী প্রতিষ্ঠান স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠুক, যাতে বাংলাদেশে কোনো কর্তৃত্ববাদী শাসন আর ফিরে না আসে। তারুণ্যের সব গঠনমূলক উদ্যোগকে আমাদের দল NDM স্বাগত জানায়। তবে কাউকে অসম্মান করা বা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসা ষড়যন্ত্রকে আমরা মেনে নেব না। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী bnp র চেয়ারপারসন বেগম khalada zia আজ চিকিৎসার জন্য বিদেশে যাত্রা করছেন। আমরা তার আশু রোগমুক্ত কামনা করি। বেগম খালেদা জিয়াকে কারাগারে বন্দী করে স্বৈরাচারী হাসিনা যে নোংরা খেলায় মেতে উঠেছিল, তার খেসারত awamileague কে নিজের অস্তিত্ব বিসর্জন দেবার মাধ্যমেই দিতে হবে। আমরা আশা রাখছি বেগম জিয়া সুস্থ হয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সাথে নিয়ে দেশে ফিরবেন, যার মাধ্যমে বাংলাদেশ নির্বাচনের পথে চূড়ান্ত যাত্রা শুরু করবে। আমরা দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চাই। এই দাবির সপক্ষে জনমত গঠনের উদ্দেশ্যে আমরা গণজামায়াত, লিফলেট বিতরণ, সুধী সমাবেশ, মতবিনিময়, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ইত্যাদি কর্মসূচি হাতে নিয়েছি। অচিরেই আপনাদেরকে আমাদের সুনির্দিষ্ট কর্মসূচির স্থান এবং তারিখ জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখব জাতীয় ঐক্য বিনষ্ট হয় এমন মন্তব্য করা থেকে সরকারের ভেতর এবং বাইরের সব গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ বিরত থাকবেন। নির্বাচনমুখী রাজনৈতিক দল হিসাবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM বিভিন্ন সংসদীয় আসনে প্রস্তুতি নেওয়া শুরু করেছে এবং অচিরেই পুরা বাংলাদেশ একটি অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের পক্ষে গণজোয়ার দেখবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।